তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ কালকে যে ভিডিওটা করছি ওই ভিডিওটা আর কি দিতে পারিনি আমি। ভিডিওটা আপলোড করলে আর কি রিসেট লেখা ওঠে রেড ক্রস দিয়ে, তাই আর কি ওই ভিডিওটা ছাড়তে পারি নাই। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো এই ভিডিওটি হইতেছে আমার ছাদে কিছু গাছ আছে, ফুল গাছ, মা আর কি আমার মা শখ করে বুনছে, তাই আর কি ওই গাছগুলো তোমাদেরকে দেখাবো। তো এই যে এই জায়গায় কিছু গাছ আছে, এই যে এটা হইতেছে কৃষ্ণ তুলসী গাছ। এই গাছটা আর কি আমার বাবা আনছিল যে জায়গায় কাজ করে ওই জায়গার থেকে। আর এটা হইতেছে গেন্দা ফুল গাছ। এই জায়গায় আর কি এখন ধরে ফুল ধরে নাই, অনেকদিন ধরে বুনছি কিন্তু ফুল ধরে না, কি কারণে এটা জানি না। আর এই যে এটা হইতেছে মরিচ গাছ, এই জায়গায় কিছুদিন আগে একটা মরিচ ধরছিল, তা আমরা খায় ফেলাইছি আর কি উঠায়। আর এগুলো হইতেছে গেন্দা ফুল গাছ। আর এটা হইতেছে তুলসী গাছ, সাধারণ তুলসী গাছ এটা। আর তুলসী গাছের পাশে এটা হইতেছে নীলকণ্ঠ ফুল গাছ। এই যে এটা হইতেছে নীলকণ্ঠ ফুল গাছ, আর এটাও তুলসী গাছ। আবার এটার পাশে একটা নীলকণ্ঠ ফুল গাছ আছে এই যে। আর এটা হইতেছে তুলসী গাছ। আর কি আমার ছাদে হইতেছে সবচাইতে বেশি তুলসী গাছ। আর এই যে এখানে হইতেছে এইগুলো হইতেছে অনেক আর কি ফুল ধরে এই জায়গায়, নীলকণ্ঠ ফুল ধরে এই জায়গায় অনেক নীলকণ্ঠ ফুল ধরে। তো কলিও আসছে কিন্তু, এই যে এই জায়গায় কিছু কলি আসছে, এই যে অনেক কলি আসছে আর কি, ফুল ধরবে। আর এই জায়গায় হইতাছে এটা হইতাছে জবা ফুল গাছ। এই জায়গায় আর কি কালকে একটি ফুল ফুটবে, এখন মানে ফুটে নেই এখনো, আর কালকে ফুটে যাবে এটা। তারপরে এই যে এইটা হইতাছে, এই গাছটা আমি বুনছি, অনেক সুন্দর ঝাইপা ধরছে আর কি, সুন্দরভাবে হইছে, টবটাও সুন্দর এই যে। আর এই টবটা কিন্তু আমি টবটার ভিতরে একটা টেকনোলজি লাগাইছি, ওই টেকনোলজিটা হইতাছে আমাদের যে ফিল্টার আছিল ওই ফিল্টারটা আর কি ভেঙে গেছে, এই জন্য ওইটারে আমি কামে লাগাই দিছি। তো এটা হইতাছে বেলি ফুল গাছ, বেলি ফুল গাছে বেলি ফুল ধরছে ওই যে, এই যে। তো আর এটা হইতাছে সাদা জবা ফুল গাছ, এই যে একটা কলি ধরছে, এটা কালকে ফুটবে। তারপর এই যে একটা, তারপর ওই যে একটা ধরছে। আর এটা হইতাছে আরেকটি ফুল গাছ, এটা এই ফুল গাছের নাম জানি না, কিন্তু এই ফুল গাছে প্রত্যেকদিন একটা করে ফুল ধরবেই। তারপরে এই যে কৃষ্ণ তুলসী গাছ, আর এই যে নীলকণ্ঠ ফুল গাছ, এইখানে কিন্তু সুন্দর ফুল ধরছে, এই যে একটা।
তো এই কয়টাই ফুল ছিল, ফুল গাছ ছিল আমার ছাদে, আমার মা শখ করে বুনছিল। আর তার পাশে আর কি আছে কিছু গাছ, ওই যে একটা সুপারি গাছ, তারপরে এই যে পাশে আম গাছ, এই গাছ হইতাছে আমাদের আম গাছ, এটা আর কি, এটা আমার দাদু বুনছিল। তারপর এই যে চালতা গাছ, এই যে চালতা ধরছে। তো এখন হইতাছে একটু নিচে যাব। আর আমার নিচেও কিন্তু অনেকগুলো গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। নিচে হইতাছে, উপর থেকে দেখাচ্ছি, আমার ছাদের থেকে দেখাচ্ছি। এটা হইতাছে টগর ফুল গাছ, তার পাশে ওই যে ওইটা হইতাছে জবা ফুল গাছ, হলুদ জবা, ওইটাও জবা ফুল গাছ। আর এটা হইতাছে আমাদের কৃষ্ণ, কৃষ্ণ না, আমি বারবার ভুল কথা বলে ফেলাইতাছি। এটা হইতাছে সাধারণ তুলসী গাছ। আর ওই যে পাশে ওইটা হইতাছে ইয়া গাছ, ওইটার নামটা আমি ভুলে গেলাম, শ্যামালি ফুল গাছ। আর বারবার ভুল ভুলে বলতেছিলাম, এইটা হইতাছে কৃষ্ণ তুলসী গাছ। আর এটার পাশে এই যে কামরাঙা গাছ, কামরাঙ্গা যেদিনে নাই ওই দিনে কামরাঙ্গা গাছ ধরে, কামরাঙ্গা ধরে। কিন্তু আর কি আমার একটু বলতে ভুল হইতাছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই পাশে হইতাছে আমাদের কাকাদের বাড়ি। তো আর আমাদের ছাদে এই যে শিউলি ভরে হয়েছে, এই শিউলিগুলো পরিষ্কার করতে হবে। আর এই পাশে একটি জানলা ছিল, এই জানলাটা আর কি ভাঙা দিছে, ভাঙা গেছিল গা আর কি, ঝুড়িতে ভাঙা গেছিল গা। আমাদের এই জায়গায় যে ঝুড়িটা ছিল কিছুদিন আগে, ওই ঝুড়িতে আর কি ভাঙা গেছিল গা। আমি অন্য একটি ভিডিওতে বলছি তোমাদেরকে। আর কিছুদিন যাবত আর কি এখন বৃষ্টিটা একটু থামছে কিছুদিন যাবত। তো এতক্ষণ তো দেখলেনি আমার ছাদে কি কি গাছ আছে। তো মেন টপিকে আসি। মেন টপিক হইতাছে এই যে এই মাইকটা, এই মাইকটা হইতাছে আমার মামা আমাকে গিফট করছে, কারণ আমি ভিডিও নতুন নতুন শুরু করছি, তো আমার ক্যামেরা ট্যামেরা কিনতে হয় নাই, আমার মা আমাকে ফোন কিনে দিয়েছে। তো আওয়াজটা আর কি অল্প আস্তে আস্তে আসে দেখে আমার মামা আমাকে এই মাইকটা গিফট করছে। তো মামা তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যদি আমার ভিডিওটা দেখো তো তোমাকে অনেক ধন্যবাদ, কারণ এইটা দিয়ে আমাকে অনেক উপকৃত করেছো। কারণ হইতেছে বাইরের যত নয়েজ আছে, বাইরের যত শব্দ আছে, যত সাউন্ড আছে, তো ওগুলা হইতেছে আসে না। এই যে আমার পাশেই শব্দ হচ্ছে, শব্দগুলো আসতেছে না। তো তাই আর কি অনেক ভালো লাগলো মাইকটা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে টাটা।